ভারতের পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা করেছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। তিনি বলেন, অযোধ্যায় বাবরি মসজিদের ধ্বংসের তেত্রিশতম বার্ষিকীর দিন ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদের বেলাডাঙ্গায় একটি বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করবেন। এই ঘোষণার পর ভারত জুড়ে বড় রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। বিজেপি এই পদক্ষেপের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে দল থেকে বরখাস্ত করেছে। বাবরি মসজিদ নির্মাণের জন্য লাখো মানুষ মাথায় করে ইট নিয়ে যাচ্ছেন। এই দৃশ্য দেখে চোখে জল আসছে। মানুষের আবেগ, ভক্তি আর বিশ্বাস দেখে মন ভরে যাচ্ছে। এই দৃশ্য দেখে মনে হচ্ছে বাবরি মসজিদ নির্মাণ একটি শুধু ইমারত নয়, এটি একটি স্বপ্ন, এটি আশা, একটি বিশ্বাস। লাখো মানুষের প্রার্থনা, তাদের আকাঙ্ক্ষা, তাদের বিশ্বাস নিয়ে এই মসজিদ নির্মাণ হবে। এই ঘটনায় ভারতের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। আমরা এই ঘটনার উপর নজর রাখছি এবং আপনাদের আপডেট দিতে থাকব।
حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.